কেউ আমার খবর নেয় না, যেন কারোরই খবর নেওয়ার দরকার নেই। শুধু ভাবি, কেউই তো আমার খোঁজ খবর নেয় না, আমিও কারো খোঁজ খবর নেই না। কেমন যেন হয়ে যাচ্ছে জীবনটা। বছর দুয়েক আগে সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে এভাবেই অভিমান ঝরেছিল গুণী অভিনেতা প্রবীর মিত্রের কণ্ঠে। গত রোববার রাতে যেন অভিমান নিয়েই চলে গেলেন তিনি। রাতে গোসল শেষে ফ্রিজার গাড়িতে প্রবীর মিত্রের মরদেহ ধানমন্ডির বাসায় রাখা হয়। সোমবার জোহরের নামাজের পর এফডিসিতে প্রথম জানাজা হয়। দুপুর 12:30টায় এফডিসিতে নেওয়া হবে। এরপর চ্যানেল আইয়ে দ্বিতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন করা হবে খ্যাতিমান এই অভিনেতাকে। বেশ কিছু শারীরিক জটিলতা ছিল। ১৩ দিন ধরে হাসপাতালে ভর্তি ছিলেন। শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বেশ কিছু অসুস্থতায় গত ২২ ডিসেম্বর তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অবস্থার অবনতি হয় তার। গণমাধ্যমে তার পরিবারের সদস্যরা জানিয়েছেন, অভিনেতার উন্নত চিকিৎসার জন্য সরকারের সহায়তা চান তারা। তার ছোট ছেলে সংবাদ মাধ্যমকে বলেন, সরকার থেকে শিল্পী সমিতি, আমরা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না। সমিতির মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে, কিন্তু সমিতির কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেনি। আমরা চাই বিষয়টি রাষ্ট্র দেখুক, তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করুক। মেডিকেল বোর্ড গঠন করার সুযোগ থাকলে তা হোক। এই চলচ্চিত্রের জন্য উনি অনেক দিয়েছেন। আমরা চাই জীবিত থাকা অবস্থায় তিনি সেই সম্মানটা পান। কয়েক বছর ধরে হাঁটুর হাড় ক্ষয় রোগে ভুগছিলেন প্রবীর মিত্র। মাঝে অস্ত্রোপচার করা হলেও পুরোপুরি সেরে ওঠেননি। রুটিন মাফিক ফিজিওথেরাপি নিতে হতো। স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেন না। চলাচলের জন্য তার ভরসা ছিল হুইল চেয়ার। বাসার বাইরে খুব একটা যাওয়া হতো না। পত্রিকা পড়ে কিংবা টিভি দেখে অথবা শুয়ে বসে তার সময় কাটত। সেই সাক্ষাৎকারে গণমাধ্যমকে প্রবীর মিত্র বলেছিলেন, আমি ভালো নেই, কি করব বুঝতে পারছি না, কিছুই ভালো লাগে না, বেকার হয়ে বসে আছি, কেউ কাজের জন্য ডাকে না, পারলে আজ থেকেই কাজ করি, কিন্তু পাই না। পরিবার জানিয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করে এই বৈবাহিক বন্ধনে আবদ্ধ হন প্রবীর মিত্র। এই অভিনেতার পুত্র বলেন, মাকে বিয়ে করার আগে বাবা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। প্রবীর মিত্রর তিন ছেলে ও এক মেয়ে, মিথুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন ২০০০ সালে। ১৯৪১ সালের ১৮ আগস্ট চাঁদপুরের নতুন বাজারে গুয়াখোলায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত হন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন তিনি।